গুড মর্নিং সবাইকে, হ্যালো ফ্রেন্ডস। দেখো আমার সকালবেলা আমার কর্তা কাজে চলে গেছে, রান্নাবান্না হয়ে গেছে, এখন বাড়ির বাদ বাকি কাজগুলো আমি করবো। তো তোমরা দেখতে থাকো। এই দেখো ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ছেলে ঘুম পাড়িয়ে দিয়েছি, এবার আমি কাজ করবো।
তো যাই হোক, এখন আমি যাচ্ছি বিছনার চাদর রোদে দিতে। বিছানা চাদরটা কেচে অনেকক্ষণ রেখে দিয়েছিলাম, বাবু কাজে যাবে বলে বিছানা চাদরটা মেলতে পারিনি। তো আর চলো মেলে নিই এখন বিছানা চাদরটা। দেখো চারিপাশটা কত সুন্দর লাগছে না বলো, হালকা রোদও উঠেছে, চারিপাশটা কত সুন্দর হয়ে গেছে। এবার আমি নিচে চলে যাচ্ছি, চলো নিচে যাওয়া যাক। এই দেখো আমাদের পেঁয়াজ কিনে সব বেঁধে বেঁধে রাখা হয়েছে। এটা আমাদের কোপার, কোপারে এখন আমি মানে ঘর মুছবো, তাই বালতি নিতে এসেছি। এটা বাবুর ন্যাকড়া, দুধের ন্যাকড়া, দুধের ন্যাকড়াটা ধুয়ে দিলাম। এবার জল নিচ্ছি, জল নিয়ে ঘরটা মুছতে যাব। ঘরটা মুছে এসে তারপরে স্নান করব। এই দেখো আমাদের বড় স্ট্যান্ড ফ্যানটা রয়েছে বলে আমি সরাতেও পারছি না, কারণ আমার ছেলে ঘুমোচ্ছে। আমি যদি স্ট্যান্ড ফ্যানটা সরাই তাহলে আমার ছেলে উঠে যাবে, আওয়াজ হবে প্রথম কথা। আর দ্বিতীয় কথা ফ্যানের হাওয়া মানে কম লাগলে আমার ছেলে উঠে যায়, কারণ আমার ছেলে একটুও ফ্যানের হাওয়া কম হলে সঙ্গে সঙ্গে উঠে যাবে। প্রচুর মানে সে মানে প্রচুর আর কি সতর্ক। তাই জন্য আমি ফ্যানের ওইটুকুনি জায়গা মুছছি না, ওই পাশ দিয়ে পাশ দিয়ে মুছে নিচ্ছি, কারণ ওইটুকুনি জায়গা মুছতে গেলে আমার ছেলে উঠে যাবে। তাই আমি পাশ দিয়ে পাশ দিয়ে মুছে নিচ্ছি। খুব গরম পড়ছিল জানো তো, ভীষণ গরম বাবা। যতই ওয়েদার বৃষ্টি হোক যাই হোক গরম কাটছেই না। হয়ে গেছে আমার ঘর মোছা। এবার দেখো একটা জামা সেলাই করবো আমি। এই নাইটিটা অ্যাকচুয়ালি আমার খুব ভালো, মানে খুব পছন্দের নাইটিটা। নাইটিটা বুকের কাছে অনেকটা ছিঁড়ে গেছে, তাই ভাবলাম চলো সেলাই করে নিই, সেলাই করে নিয়ে পরবো আজকে। তাই সেলাই করতে বসে গেছি দেখো।
সেলাই করে স্নানটা করে তাড়াতাড়ি করে হচ্ছে তোমার বাবুর কাছে আসতে হবে, কারণ বাবু উঠে যাবে। কারণ বাবু বেশিক্ষণ ঘুমায় না, বাবু খুবই মানে ঘুমের সতর্ক, তাই জন্য আমি তাড়াতাড়ি করছি যাতে তাড়াতাড়ি মানে কাজটা শেষ করতে পারি আমি, নাহলে আবার আমার বাবু উঠে যাবে। যাই হোক, তোমাদের সাথে একটা কথা বলি, সেটা হচ্ছে <clears throat> এটা আমার মানে আগেও একটা ব্লগ করেছিলাম, এটা আমার সেকেন্ড ব্লগ বলতে পারো। যাই হোক, আমি হয়তো অনেক কিছু জানি না, অনেক কিছু বুঝি না, মানে কীভাবে কথা বলতে হয়, কীভাবে এডিটিং করতে হয় আমি এখনও জানি না। যাই হোক, তোমরা অবশ্যই আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো, আমাকে সাবস্ক্রাইব করো, তাহলে আমি অনেক খুশি হব। আস্তে আস্তে তোমাদের কাছ থেকে আমি সবটা শিখে যাব। দেখো আমার নাইটিটা সেলাই করা হয়ে গেছে, এবার আমি স্নানে যাব। এ দেখো, এই দুটো ক্রিম, মানে একটা ফেস ওয়াশ একটা বডি ওয়াশ। তো হোয়াইট কালারের যে বডি ওয়াশটা, বডি ওয়াশটা খুব ভালো, মানে খুবই ভালো। স্নান করা হয়ে গেছে, আমি খুব তাড়াতাড়ি কাজ করে নিই, কারণ আমার ছেলের জন্য তাড়াতাড়ি স্নানটা করে নিলাম। স্নান হয়ে গেছে। আমাদের ঘরটা মানে অন্ধকার টাইপের, তো এর জন্য লাইটটা জ্বালালাম যাতে তোমাদের দেখতে সুবিধা হয়। গামছাটা মেলে নিলাম। এবার মাথাটা আঁচড়ে আমি সিম্পল, আমি কিচ্ছু মুখে টুখে কিচ্ছু মাখি না, কারণ আমার ভালো লাগে না। আমি কোনো রকম মাথাটা আঁচড়ে এখন চুলটা শুকাবো না, ক্লিপ দিয়ে রেখে দেবো। পরে কোনো সময় হয়তো মানে যখন শোবো আমি তখন ছেড়ে দেবো, তখন শুকিয়ে যাবে। এখন একটু চা খাবো, আমার এখন বাজে প্রায় নটা, কিন্তু আমার চা লাগবেই। আমার চা খাওয়া না খাওয়ালে আমার মাথার মধ্যে কেমন হয়, আমার যাই হয়ে যাক, আমার না খেতে দিলেও চলবে, কিন্তু আমার চা খেতে দিতে হবে সকালবেলা, সকালে আর বিকালে। তুমি আমাকে সারাদিন না খাইয়ে রাখো, কোনো ব্যাপার না, কিন্তু চা আমার লাগবেই। দেখো বিস্কুটটা অনেকদিন হয়ে গেছে, এবার বিস্কুটটা নরম হয়ে গেছে পুরো, যেই চায়ে দিয়েছি সেই অমনি পড়ে গেছে। আমার খুব হাসি পাচ্ছিলো। যাই হোক, চাটা খেয়ে খুব শান্তি পেয়েছি। যাই হোক, বাই। হ্যাঁ, এইটুকুনি ব্লগটা, তোমরা প্লিজ লাইক করো।